আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি বলুন তো? চলুন আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো দেখতে দেখতে হঠাৎ করে আমাদের মাথায় প্ল্যান আসলো যে আমরা চা খাবো। তো কোথায় ভালো চা পাওয়া যাবে চিন্তা করতে করতে আমরা বউবাজার চলে আসি নাজ রেস্টুরেন্ট। তো আমি আমার বান্ধবীকে বললাম যে চলো আজকে তোমাকে আমি স্পেশাল চা খাওয়াবো। তো যেই বলা সেই কাজ, আমি বলতে সাথে সাথে ওকে নিয়ে আমি এই রেস্টুরেন্টে চলে আসলাম। দেন তারপর আমি ওকে বললাম তুমি কি খাবে বলো। তো বলছে যে আমি বেশি কিছু খাবো না, চা খাবো। দেন তারপর আমি দুইটা চা অর্ডার করে ফেলি ওর আর আমার জন্য। আর এইদিকে আমি ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম, আর দেখতে দেখতে চাটাও চলে আসলো। আমরা চা টেস্ট করলাম। আমি ওকে বললাম বলো চাটা কেমন আছে? তো বলছে যে অনেক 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 সুন্দর। আর এদিকে তারপর আমি একটা হালিম আর নান রুটিও অর্ডার করেছিলাম। তো এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো আছে। তো ওখানকার হালিমটা আমার অনেক পছন্দ হয়েছিল। দেন আমি ওকে বললাম যে হালিমটা অনেক টেস্ট আছে, তুমি এটা খেতে পারো। তো বললো আচ্ছা ঠিক আছে অর্ডার করো। আমি অর্ডার করলাম, দেন ও আর আমি খেয়েও নিলাম। আর এদিকে ওর সাথে আমি গল্প করছিলাম, বলো আজকে এই রেস্টুরেন্টে নিয়ে আসলাম, তোমার এই খাবার চা কোয়ালিটি কেমন ছিল? তো বলছে অনেক ভালো ছিল। আমরা এইগুলো বিষয় নিয়ে ডিসকাস করছিলাম।
তারপর এদিকে আমি একটু রং ঢং করছিলাম। তো যাই হোক, আমাদের অলরেডি খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে আমরা এখন বাসার দিকে রওনা দেওয়ার জন্য। ও আমাকে বলছিল ঠিক আছে চলো এখন বাসার দিকে যাবো। তো বলছিলাম আচ্ছা ঠিক আছে চলো। দেন তারপর আমরা কাউন্টারের দিকে চলে যাচ্ছিলাম। তো ও আমাকে বলছিল অনেক কথাই, ও আমার সাথে সারাদিন থাকলে আমার মাথাটা সব সময় খেয়ে ফেলবে সব সময়ের জন্য।
কত টাকা বিল আসছিল আমার সঠিক মনে পড়ছে না। দেন আমি ওখানে কাউন্টারে গিয়ে টাকা জমা দিলাম।
আর এইদিকে সবাই তো চারপাশে মানুষজন তাকায় তাকায় শুধু দেখছিল যে এই মানে ভিডিও করছে, এটা করছে, ওটা করছে, যেহেতু আশপাশের মানুষ তাকাবে এটাই স্বাভাবিক। তো তারপর ওইদিকে আমি চোখ না দিয়ে কান না দিয়ে আমি আমার মতো করে এইদিকে ধনিয়া ভাজা চাল ভাজা নিচ্ছিলাম। এটা আসলে অ্যাকচুয়ালি সবারই প্রিয়, আমারও প্রিয়। যারা যারা রেস্টুরেন্ট বা হোটেলে খাবার খেতে যায় তারা এইগুলো অবশ্যই নেয়। তো আমি অনেকগুলো নিয়েছিলাম। আমার বান্ধবী বলছে যে আমাকে দে, আমাকে ছাড়া খাচ্ছিস কেন? তো তারপর ওকেও অনেকগুলো দিলাম, আমিও আরও নিলাম। তো এইগুলো কেন জানি খাবার পর একটু অনেক ভালো লাগে, একটু না অনেক অনেক ভালো লাগে আর কি। তারপর উনি আমার কত টাকা হয়েছে ওটা হিসাব করছে। তো তারপর আমি টাকাটা চেঞ্জ নিব। তো আমি একটু বলছিলাম যে আমাদের একটু তাড়া আছে, তো আপনি একটু তাড়াতাড়ি চেঞ্জটা দিলে ভালো হইতো। তো আমি এদিকে আশপাশে একটু দেখছিলাম। তো দেন তারপর আমাদের ওকে বলছিলাম যে আমাদের এই ভিডিওটার আশপাশে যা যা ব্যাকগ্রাউন্ড আছে সবগুলো ভিডিও ক্লিপ নিতে। তো তারপর ভিডিও ক্লিপ নিচ্ছিল। তো তারপর এইদিকে আমাদের টাকাটাও চেঞ্জ দিয়ে দিলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।